Will take the free kick. Experience Shipon, the former player of Bashundhara King Safi. Is Shipon with the shot? That is too easy for to shot some type of shot.
সন্ধ্যা লেগে গেল, এর মধ্যে গোল হইলো না, খেলা যাবে শেষ যায়।
আজকের এই শাহজাহানপুর তরুণ সংঘ কর্তৃক আয়োজিত মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্টের আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি সে আসতে পারেনি। আজকের এই টুর্নামেন্টের সম্মানিত সভাপতি বারো পঞ্চকোশী ইউনিয়নের বারবার নির্বাচিত বিএনপির সম্মানিত সাবেক সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালেক ফকির, আরো উপস্থিত আছেন বারো নং পঞ্চকোশী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হায়দার আলী আকন্দ, আরো উপস্থিত আছেন বারো নং পঞ্চকোশী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ শাহরিয়ার মঈন শাহিন, আরো উপস্থিত আছেন বারো নং পঞ্চকোশী ইউনিয়ন যুবদলের সম্মানিত সদস্য সচিব জনাব মোহাম্মদ রাহুল ইসলাম, আরো উপস্থিত আছেন উল্লাপাড়া তারেক জিয়া পন্থী জনাব মোহাম্মদ মাহবুব ভাই, আরো উপস্থিত আছেন পুণ্যাগাতি ইউনিয়ন বিএনপির জননেতা জনাব মোহাম্মদ বুলবুল কবির ভাই, আরো উপস্থিত আছেন আরো উপস্থিত আছেন উল্লাপাড়া উপজেলা যুব দলের কল্যাণ সভা খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ডাক্তার সামুল ইসলাম রনি, আরো উপস্থিত আছেন উল্লাপাড়া উপজেলা খেলোয়াড় কল্যাণ সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ
চরম গরম হাই ভোল্টেজ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ কিন্তু আমরা উপভোগ করছি। ইতিমধ্যে খেলা কিন্তু জমে উঠেছে, এক এক গোলের সমতা। কে পৌঁছে যাবে আজকের সেই স্বপ্নের ফাইনালে? আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলা থেকে এখন পর্যন্ত কিন্তু বলা যায় না। Football is a game of glorious revolutionary uncertainty, গৌরবময় অনিশ্চয়তার খেলা। You cannot fix a proper score line until the end of the game. শেষ মুহূর্তের বাঁশি না বাজা পর্যন্ত কিন্তু সঠিক স্কোর লাইন ফিক্সার অনুকূলে লম্বা করে হাকিম মান মেরেছেন ওইখানে। সাব্বির,
হ্যালো, আর মাত্র
jersey number one six sixteen,
আর মাত্র কয়েক মিনিট খেলা হবে।
Somakanti youngster playing down the left hand side of the playground.
সকল
That's a lovely defending and recovery by jersey number eight, Milon.
Jamil, আমি সকল দর্শককে অনুরোধ করে বলছি, খেলা হয়।
প্রবেশ করবেন না আজকের খেলায়। এবং দর্শক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা প্লিজ ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমরা চাই আপনারা এই ধৈর্যের পরিচয়টা শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখুন। And the corner kick is coming. The goal kick is a back corner kick. এখানে কিন্তু বৃষ্টিও নেই, আবার রোদও নেই, অত্যন্ত চমৎকার একটি আবহাওয়া। এবং ফুটবলের পরিভাষায় আট সেকেন্ড সময়, হয়তো বেশি সময় নিয়ে ফেলেছেন এখানে শাহিন এবং ডিফেন্ডার গোবাকান্দির একজন সুযোগ্য ডিফেন্ডার, যার কারণে কিন্তু ইয়েলো কার্ড কিন্তু দেখতে হলো, হলুদ card. It's a long kick. Sound Sabir asking for the ball. Sabir, jersey number seven, is running towards the ball, but lovely defending.
বেলা
হবে না, আপনারা ভলেন্টিয়াররা চারপাশে একটু দয়া করে সরিয়ে যাবেন এবং কেউ কোন রকম বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। আমাদের মাঝে কিন্তু প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনীর একটা goal kick for Gobakandi young star Kamarkhanda. Lovely detail. Tries to cross the ball, but he failed to cross the ball.
টান টান উত্তেজনা।
Shipon, jersey number six, Sabir. Nabil, that is good ball. Akash is running offside flag is up, no chance to go forward. Yahya সরকারের কিন্তু I think.